কিরে বন্ধু, তুই কই গেছিলি?
আমার এক বন্ধুর সংসারে একটু সমস্যা হয়েছে, সমস্যাটা সমাধান করে দিয়ে এলাম।
কি সমস্যা হয়েছিল?
এই বউয়ের লগে ঝগড়াঝাটি লাগে, বউয়ের লগে ঠিকঠাক মতো বনে না।
তুই কেমন সমাধান করলি?
ওকে দুইজনে ডিভোর্স করাই দিছি। রহমান, আহার সময় মসজিদের মাইকে শুনলাম অনেক জোরে জোরে তোর নাম ডাকতেছে। এই প্রথম আমাকে এলাকার মসজিদে কারো নাম ডাকলো। গর্বে তো আমার বুকটা পুরো ফুইলা যাইতাছে। অনেক বড় কোনো কাজ না করলে তো মসজিদের মাইকে নাম ডাকার কথা না, তাও কি করছে?
আজকে জুম্মার সময় মসজিদ থেকে জুতা চুরি করছি।
ভাই কিছু দান করেন, ভাই ভাই কিছু দান করেন। দাঁড়াও দিতাছি। এইভাবেই গরিব দুঃখীদের পাশে দাঁড়াইতে হয়। আমি না থাকলে এই গরিবগুলার যে কি হইতো। আমি সবসময় মানুষের পাশে থাকি। বন্ধু, এক সময় এই পুরা ক্ষেতটা আমার বাপের আছিল। প্রতিদিন ঠাডা ভরা রোদের ভিতর আমার বাপে এই খেতে চাষবাস করতো। বাপের এত কষ্ট আমার আর সহ্য হইল না।
তারপর তুই কি করছস?
বাপের কষ্ট কমানোর লেগা পুরা ক্ষেতটাই বেচে দিছি। প্রচুর গরম রে আজকে, গরমে তো অবস্থা একদম খারাপ। কি করা যায় রে?
ল চাচার দোকানে যে চা খাই গিয়া।
ভালো বুদ্ধি দিছস।
এই গরমে চা না খেয়ে ঠান্ডা খেলে ভালো হয়।
বেডি মানুষ লগে এরকম বেডি পোলাবান নিয়া ঘুরন যাইব না। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
বন্ধু, আজকের দিনটা তো ভালোই, ল নেশা করি।
আরে না, নেশা করা বাদ দিয়ে দিছি। নেশা করা ভালো না, নেশা করা খারাপ। আর নেশা করা শরীরের লেগে অনেক ক্ষতি। নেশা করলে মানুষ খারাপ কয়, আর নেশা করার পরে নাকি মানুষের হুঁশ জ্ঞান ঠিক থাকে না, মানুষ উল্টাপাল্টা কথা কয়। এর লেগে এখন আর আমি নেশা করি না, তোরাও নেশা করিস না।
তাহলে তুই এখন এনে কি করতেছস?
আর কইস না, বাসায় দুনিয়ার গরম, তাই এসি চাইরা প্রাইভেট কারের ভিতর হইয়া রইছি।
ও তো আম করে থুয়ে নেশা করে হালাইছে রে।
কিরে বন্ধু, তুই একা কে? মনির আর সাজ্জাদ কই?
ওই বাড়িতে ফ্রিতে খাওয়ান দিতাছে, তাই মনিরা সাজ্জাদ খাইতে গেছে।
পোলা বান্ডি শেষরামি বাদ দিল না, এখনো কি ওকে ফ্রিতে খাওয়ার বয়স আছে? তা খাওয়ানো কি দিতাছে?
আরে বিরিয়ানি দিতাছে।
দুনিয়ার রোদ্রে গরমে গলা টলা হুকিয়ে একদম কাট হয়ে গেল। একটু ঠান্ডা ঠান্ডা খাইতে পারলে ভাল লাগতো। ল দেই দোকানে যাই। কাকা 2 কাপ চা দেন। ও এখন ভাল লাগতেছে।
বন্ধু খা,
না রে আমি খামু না, তুই খা।
পেট ভরা নাকি?
না,
তাইলে খাবি না কে?
ডাক্তার কইছে কুত্তায় মুখ দেওয়া জিনিস না খাইতে।
তুই খা। আজকে আমি আপনাদের মাঝে বলবো গরুর রচনা। গরু একটি গৃহপালিত প্রাণী। গরুর চারটি পা আছে। গরুর আছে একটি লেজ। গরুর দুটি শিং আছে। স্যার হইছে না?
আরে না, গরুর কোনো শিং নাই।
স্যার গরুর তো শিং আছে।
তোরে আমি যেটা শিখাই দিছি এটা কইবি।
ঠিক আছে স্যার। গরুর একটিও শিং নেই। শিং আসিল, স্যারের কথা মতো শিংটি গায়েব হয়ে গেছে। এখন থেকে গরুর কোনো শিং থাকবে না। আমরা প্রত্যাখ্যান করলাম, গরুর জাত গোষ্ঠীর কারো শিং থাকবে না। গরুর জাত গোষ্ঠীর কাছে আমি মাপ চেয়ে নিতেছি, কারণ স্যারের কথা মতো আমি গরুর শিংটি গায়েব করে দিয়েছি। তো আজকে আমার গরুর রচনাটি এখানেই শেষ। অনেকদিন তো এক লগে থাকলাম, এইবার আমার বিদায়ের পালা।
এত তাড়াতাড়ি চলে যাবি?
এইটাই নিয়ম, যাইতে তো হইবই, কারণ এখন তো খুব বিপদ কেটে গেছে, এখন আর আমার তো খুব প্রয়োজন পড়বো না।
আবার কবে আবি?
আমরা খারাপ জিনিস খারাপ সময় এই কাজে আসমু।